স্বচ্ছতা, জবাবদিহিতা, উন্নয়ন এবং কর্পোরেট সুশাসনের জন্য আইসিএসবি ন্যাশনাল ব্রোঞ্জ অ্যাওয়ার্ড অর্জন করেছে দেশের অন্যতম জীবন বীমা প্রতিষ্ঠান চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স। চার্টার্ড লাইফের ভাইস চেয়ারম্যান গোলাম মোস্তফা, ভারপ্রাপ্ত CEO Emdadullah, CFO Abu Ahmed Kabir, head of audit Rajib Roy এবং company secretary G M Rashid award গ্রহণ করেন। রাজধানীর হোটেল সোনারগাঁয়ে আয়োজিত অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। গেস্ট অফ অনার ছিলেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুতফে সিদ্দিকী। ভার্চুয়ালি যোগ দেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। জুরি বোর্ডের সদস্য আইসিএসবির চেয়ারম্যান অধ্যাপক আবু আহমেদ অতিথি ছিলেন। জীবন বীমা শিল্পে গৌরবময় আইসিএসবি ন্যাশনাল ব্রোঞ্জ অ্যাওয়ার্ড অর্জন করায় সকল গ্রাহক, শেয়ারহোল্ডার এবং নিবেদিত প্রাণ কর্মকর্তা কর্মচারীদের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছে chartered life.
From two thousand fourteen onward, I C S B has further amplified this mission by creating awareness and recognizing excellence through the prestigious Corporate Governance Excellence C G E Award.